প্রবাসে যাওয়ার এক সপ্তাহ আগে যখন আমার স্বামী ব্যাগপত্র গুছাচ্ছিল, তখন আমাকে বলল, তুমি কোনো টেনশন করো না, এবার যেই কিন্তু তোমাকে নেওয়ার ব্যবস্থা করব আমি। আমি তখন 3 মাসে প্রেগনেন্ট ছিলাম। এমন তো অবস্থায় আমার স্বামী আমাকে দেশে রেখে বিদেশে পাড়ি জমালো। এরপর মাসখানেক আমার সাথে যোগাযোগ রেখেছিলেন, তাও ঠিক মতো কথা বলতেন না। আমি যখনই ফোন দিতাম তখনই কাজের ব্যস্ততা দেখাতো। এইভাবে বেশ কিছুদিন কাটানোর পর আমার স্বামী আমার সাথে কোনো যোগাযোগই রাখে না, ফোনও পাওয়া যায় না বা অন্য কোনো কিছুতেই যোগাযোগ করতে পারতেছিলাম না, তার ফোনও বন্ধ। এমন তো অবস্থায় আমার ভীষণ টেনশন হচ্ছিল। এইসব কথা আমি আমার শ্বশুর শাশুড়িকে জানাই, কিন্তু তারা আমার কথার কোনো জবাবই দেয় না। এরপর তার যত বন্ধু বান্ধব ছিল তাদের কাছেও খোঁজ নিয়ে দেখেছি, কিন্তু কেউ তারা কোনো খোঁজ দিতে পারেনি। আমার স্বামী কেমন আছে, কোথায় আছে, তার সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমি যোগাযোগ করতে পারিনি। মানুষটা আদৌ বেঁচে আছে না মরে গেছে তাও জানি না। আর কেউ আমাকে কিছু জানালো না বা বললোও না। বেশ কয়েক মাস পর আমার কোল জুড়ে একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান জন্ম নিল। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি ছিলাম। আমি ভেবেছিলাম আমার মেয়ে হয়েছে জানতে পারলে আমার স্বামী অনেক খুশি হবে। হয়তো কোনো কারণে রাগ হয়ে আমার সাথে আর সে কথা বলে না। মেয়ের নাম রাখার সময় তাকে একটা সুন্দর করে চিঠি পাঠালাম মেয়ের নাম রাখার জন্য। মাসের পর মাস কেটে গেল, জবাব এলো না। এমনই করে মেয়ের প্রথম কথা বলা, হাঁটা, প্রথম দাঁত ওঠা সবটাই লিখে আমি আমার স্বামীকে পাঠিয়েছিলাম তার ঠিকানায়। কিন্তু অপেক্ষার পালা শেষ হলো না। হঠাৎ করে একটা মানুষ কিভাবে উধাও হয়ে গেল, কিভাবে হারিয়ে গেল। অসংখ্যবার স্বামীর বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে কেবল আমার স্বামীর নিখোঁজ হওয়া নিয়ে আমি উদ্বিগ্ন ছিলাম। শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ কারোর মধ্যেই তাদের ছেলে বা ভাইকে খোঁজার প্রয়াস দেখিনি। আমার স্বামী নিরুদ্দেশের পর আমার শাশুড়ি অনেকবার আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা চালায়। ঘটনা জানাজানির পর আমার বাবা অনেকবার আমাকে নিতে আসেন, কিন্তু আমি কখনোই তাদের সাথে যেতে চাইনি। আমার বিশ্বাস ছিল আমার স্বামী একদিন আমার কাছে ঠিকই ফিরে আসবে, তাই আমি আমার বাবার সাথে যেতে অনিচ্ছুক ছিলাম। বাধ্য হয়ে আমার বাবা চলে যান এবং আমার বাবা আমার এবং আমার মেয়ের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেন এবং ভরণ পোষণ দিয়েও যান। আমি একাই আমার মেয়েকে বড় করি। অধীর আগ্রহে স্বামী ফেরার অপেক্ষা করি। এভাবেই কেটে গেল 10টি বছর। হঠাৎ করেই একদিন জানতে পারলাম আমার স্বামী দেশে আসছেন। শুনে আনন্দে আত্মহারা হয়ে অভিমান করতে ভুলে গেলাম। ভুলে গেলাম 10টি বছরে জমিয়ে রাখা সমস্ত যন্ত্রণা। মনে কত শত প্রশ্ন জমেছিল, তাও যেন মুহূর্তেই হারিয়ে গেল। আমার উচ্ছ্বাসটুকু দীর্ঘক্ষণ হয়নি। আমি জানতে পারি 10 বছর আগে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছেন এবং সেই নারীকে নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছিলেন। আরো জানতে পারি আমার পাসপোর্ট করার নাম করে আমার স্বামী যে আমার কাছে সিগনেচার নিয়েছিল তা মূলত দ্বিতীয় বিয়ে করার অনুমোদন ছিল। এই ঘটনা আমার স্বামী, মা, ভাই, বোন, বন্ধু বান্ধব সবাই জানতেন। সবটা শুনে আমি সম্পূর্ণ ভেঙে পড়লাম। আমার এতদিনের অপেক্ষা বিতে যাওয়ার তীব্র কষ্ট যন্ত্রণা মুচড়ে গেলাম আমি। আমি তখনই আমার মেয়েকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে যাই। স্বামীর সাথে আর দেখা হয়নি, কথাও হয়নি। 10 বছরের জমানো কত শত প্রশ্ন ছিল, অভিমান ছিল, সেগুলোও বলতে পারিনি। নিজের বাবার বাড়ি চলে গেছে দেখি আমার স্বামী নাকি অনেক ক্ষুদ্র হন। তার কথা ছিল আর যাই হোক, এভাবে মেয়েকে নিয়ে কেন চলে যাব, তাই নাকি আমাকে রাখা যাবে না, তাই তিনি আমাকে ডিভোর্স দেন। তিনি এতটাই অমানুষ ছিলেন যে একবার মেয়ের সাথেও দেখা করেননি বা দেখা করার প্রয়োজন মনে করেননি। আর এভাবেই কেটে গেল 17 থেকে 18টি বছর। মেয়ে আমার সাথে তার নানা বাড়ি থেকে বড় হয়েছে। এরপরে কেটে গেল 17 থেকে 18টি বছর। আমার মেয়েও বড় হয়েছে, তাকেও বিয়ে দিয়েছি। আমার মেয়ের কোল জুড়ে আলহামদুলিল্লাহ একটা পুত্র সন্তান এসেছে। আর আমার মেয়ের সন্তান হওয়ার কথা শুনে আমার স্বামী দীর্ঘ 17-18 বছর পর আমার মেয়ের সাথে দেখা করার প্রয়োজন মনে করে এবং দেখতে আসে। আমার মেয়ে কিন্তু তার বাবার উপর অতটাও রাগ করেনি, কারণ তার বাবার এত শত কাহিনী আমি তাকে কখনোই বলিনি। আমার মেয়ের মুখ থেকে শুনেছি তার বাবা নাকি আমার সাথে এখন দেখা করতে চায়, তার বউ বাচ্চারা নাকি এখন তার ঠিক মতো খোঁজ খবর নেয় না, রকম রোগও বেঁধেছে তার শরীরে, খোঁজ না নেওয়ারই কথা। আমার স্বামী তার প্রবাস জীবনে যত টাকা ইনকাম করেছে তার সব টাকাই কিন্তু তার বউয়ের নামেই করেছিল। বউটা দেখতে নাকি অনেক সুন্দরী ছিল, বউ যা বলতো তাই শুনতো। কিন্তু আজ কালের পরিবর্তনে সেই বউ তাকে ছেড়ে গিয়েছে। কিন্তু আর যাই হোক, মৃত্যুর আগ পর্যন্ত এমন বেঈমান পুরুষের ছায়াও পাড়াতে চাই না আমি। কিন্তু আর যাই হোক, মৃত্যুর আগ পর্যন্ত এমন বেঈমান পুরুষের ছায়াও পাড়াতে চাই না আমি, কারণ সে আমাকে ঠকিয়েছিল, চরমভাবে ঠকিয়েছিল। আমি ক্ষমা করলেও তাকে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না।